তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি Samin vlogger. তো গাইস, আজকে আমরা আন্দোলনে নেমেছি। তো আজকে সেই দিন যেই দিন ছাত্ররা সফলতা অর্জন করেছে, ছাত্রছাত্রীরা। তো আজকে আমরা আবার ঘরে বসে নেই, আমরা আজকে আন্দোলনে নেমে পড়েছি। চলেন শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তুমি নিচে থাকো। তো গাইস, আমরাও বেরিয়ে পড়েছি, দেখেন। এই দেখেন গাইস, এই যে আমার ছোট ভাইও এসেছে। তো গাইস দেখেন, এই যে এখানে আমরা আর্মিদের সাথে ছবি তুলেছি। তো গাইস, এই যে এখন আমরা শাহবাগ যাচ্ছি রিকশায়, দেখেন। এই দেখেন গাইস। তো গাইস দেখেন, এই যে ছাত্ররা এদিকে কি করতেছে, আর দেখেন এই ছাত্রদের সাথে অনেক মানুষ এসেছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হলো টিএসসি। গাইস, এই যে এখন আমরা ইউনিভার্সিটির ভিতরে যাচ্ছি, দেখেন। দেখেন এই যে একটা আঙ্কেল গাড়িতে করে আমাদের সবাইকে যে ড্রিঙ্কস দিচ্ছে, দেখেন, এই যে ফ্রুটিকা আর টার্বো। তো গাইস দেখেন, এই যে আঙ্কেলটা হঠাৎ মাথা ঘুরিয়ে নিচে পড়ে যায়, সম্ভবত তার হিট স্ট্রোক হয়েছিল। আমরা এখন তাকে নিয়ে যাচ্ছি, দেখেন। তো গাইস দেখেন, এই যে আমরা তাকে এদিকে এনেছি আর তাকে একজন বাতাস করতেছে, দেখতেই পাচ্ছেন। দেখেন গাইস, এদিকে কত স্টুডেন্ট।
গাইস, আমরা যে ওই যে 24 চ্যানেলের যে ওই যে নিউজ গাড়িটা দেখেছিলাম, ওইটা এখন পুড়িয়ে দিয়েছে। তো আজকের পরে এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Till then, ঠিক আছে, বাই বাই।